আচ্ছা, পরের প্রশ্ন যাচ্ছি। একজন প্রশ্ন করেছেন, ওনার সিজারের বয়স এখন ১ বছর, আবার গর্ভবতী হয়েছেন, এখন ৩৫ সপ্তাহ চলছে। মানে ৩৫ সপ্তাহ আগেই ওনার সিজারে ১ বছর ছিল। এখন উনি নর্মাল চেষ্টা করতে পারবেন কিনা? প্রথমবার কোনো সমস্যা ছিল না, ভয়ের কারণে সিজার করেছিলেন।
আচ্ছা, এখন ভয়টাকে জয় করেছেন দর্শক, তাই না?
ভয়, একটু দেরি হয়ে গেছে আপা।
যে কিন্তু এখন দেরি হয়ে গেছে। এখন কিন্তু সময় মতো উনি যদি আগের সময় যদি ওনার নরমাল হলে এখন বরং সেটার আউটকামটা ভালো হতো, কারণ জাস্ট কিছুদিন আগে ওনার একটা সিজারিয়ান সেকশন হয়েছে, সেক্ষেত্রে জ্বরের যেই সেলাইয়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই দুর্বল। কারণ আমরা কখনোই বলি না ১ বছরের পরে সিজারের পর আরেকটা বাচ্চা নিতে, অ্যাটলিস্ট ২ বছরের একটা গ্যাপ দেওয়ার জন্য বলা হয়। সেক্ষেত্রে মায়েরও যেমন শারীরিক যেই মানে সমস্যাগুলো সেটারও পূরণ হবে ক্ষতি, সেই সাথে জ্বরেরও কিন্তু স্ট্রেংথেনিং হয়। আগে যে সেলাই যে জায়গাটা, সেই জায়গাটা স্ট্রেংথেনিং হয়, স্কারটা, ওখানকার টিস্যুগুলো। তো উনি সেক্ষেত্রে এত তাড়াতাড়ি আর একটা গর্ভ যেহেতু নিয়ে ফেলেছেন, এবং এই সময় আসলে এই করোনা মৌসুমে এখন আসলে কোনো চ্যালেঞ্জিং বা কোনো অ্যাডভেঞ্চারাস কাজ করাটা ঠিক হবে না। যেহেতু আমরা জানি প্রিভিয়াস সিজার হলে আরেকটা সিজারের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই মুহূর্তে উনি নর্মাল না চিন্তা করে সিজারের দিকে চিন্তা করাটাই ওনার জন্য আসলে ওয়াইজ ডিসিশন হবে।
জি।